অপমান জিনিসটা হচ্ছে ক্যারি ব্যাগের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু কখনো পচে না। যারা আমায় নিয়ে সমালোচনা করে তাদের আমার খুব ভাল লাগে, কারণ তারা নিজের কথা কম, আমার কথা বেশি ভাবে। ক্ষমা ঠিকই করে দিয়েছি, কিন্তু আঘাতগুলো কখনোই ভুলব না। ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে ছেড়ে যেতে একটুও সময় লাগে না। মানুষকে নিয়ে বেশি ওভার কনফিডেন্স দেখাবেন না, কারণ মানুষ শুরুতে যেমনটা দেখায় শেষে তেমনটা থাকে না। অবহেলা বোঝানোর জন্য ভাষার প্রয়োজন হয় না, তার ব্যবহারই যথেষ্ট। শরীরের আঘাতে ব্যথা কয়েকদিন পর ঠিকই সেরে যায়, কিন্তু প্রিয় মানুষের কথার আঘাত নিঃশ্বাস ফুরাবার আগ পর্যন্ত বয়ে বেড়াতে হয়। আমার সাথে কথা না বললে যদি তার সময় ভালো কাটে, তাহলে আমি তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। স্বার্থ থাকলে ময়লা কাপড় থেকেও সুগন্ধি আসে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সুগন্ধযুক্ত কাপড় থেকেও দুর্গন্ধ আসে। এ জীবন আমাকে দুটি জিনিস শিখিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয়টি হলো ঈশ্বর ছাড়া কারোর প্রতি বিশ্বাস না রাখা। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, যে যাই করুক না কেন সময় মতো তার ফল ঠিকই পাবে। মানুষ চিনতে শিখে গেলে কারোর প্রতি কোনো অভিযোগ থাকে না, তখন মনে হয় দূরত্ব রাখাই বেশ। সংসার জীবনে পরিবারের জন্য পরিশ্রম করে যাওয়া ব্যক্তিটি বেশি অপমানিত, অবহেলার শিকার হয়। কথায় আছে, উপকারী গাছের ছাল থাকে না।